কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। কখনো কখনো সব সত্যিটা জানার পরে চুপচাপ মিথ্যেটা শোনাও দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝতে পারে। জীবনে আর যাই করুন, কখনো অশিক্ষিতের সাথে তর্ক করতে যাবেন না। জিততে তো পারবেনই না, উল্টে নিজেই অসম্মানিত হবেন। তুমি যদি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি ভেবে নিও তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণা তোমার জীবনে বড় শিক্ষক হবে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যাবে। পৃথিবীতে সব কিছুর দাম বেড়েছে, কিন্তু বিশ্বাস আর ভালোবাসার দাম কমে গেছে। জীবনটা কেটে গেল সবাইকে খুশি করতে গিয়ে। যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, আর যারা আপন ছিল তারা কেউ খুশি হলো না। যে সবাইকে আপন ভাবে সে সবার পর হয়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা। সব কথায় জিততে হবে এমনটা কখনোই নয়, মাঝে মাঝে জেনে শুনে হেরে যাওয়াটাও দরকার। এমন একজন মানুষ সারা জীবন থাকা দরকার যে কিনা পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকলেও সে তোমার পাশে থাকবে। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, এর অর্থ তুমি পরিণত। জীবনে খারাপ সময়গুলো আসা দরকার, না হলে স্বার্থপর মানুষদের চেনা যায় না। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে তুমি খারাপ হয়ে যাবে। যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ হয়, তখন অনেক কিছু শুনতে হয়, আর মুখ বুজে সব কিছু সহ্যও করতে হয় এবং মানতেও হয়। একটা কথা কি জানো তো, মানুষের পরিবর্তন হয় না, শুধু সময় হলে মুখোশগুলো এমনি এমনিতেই খুলে যায়। সব সম্পর্ক বাঁধার প্রয়োজন হয় না, কিছু সম্পর্ক মনের অজান্তে নিজে নিজেই বাঁধা পড়ে যায়।